Hello hi everyone, Nandita's makeover and আর্টে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা তোমাদের waterproof makeup শেয়ার করব। মাত্র 50 টাকার প্রোডাক্টস ইউজ করেছি আজকে আমি এই লুকটা ক্রিয়েট করতে। আর তোমরা এই লুকটা তোমাদের আশীর্বাদে ক্রিয়েট করতে পারবে। দেখো কতটা গ্লো করছে। চলো তাহলে আজকের মেকআপটা স্টার্ট করা যাক। ফার্স্টে আমি ওয়েট টিস্যু দিয়ে আমার মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমি কিন্তু এর আগে আমার মুখটাকে ফেস ওয়াশ করে নিয়েছি, তো আমি গলাতেও ক্লিন করে নিলাম। দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি গুলাবেরি রোজ ওয়াটার ইউজ করছি। এটা 10 টাকায় 20 টাকায় তোমরা লোকাল মার্কেটে এটা পেয়ে যাবে। তো আমি ভালো করে ড্যাব ড্যাব মোশনে এটাকে স্কিনের সাথে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো 2 মিনিট কিন্তু অ্যাবজর্ব করার জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যাপ দেবে। এবার আমি ময়শ্চারাইজার হিসাবে ইউজ করছি 5 টাকার এই পন্ডস। তোমরা এটাও কিন্তু যে কোনো লোকাল দোকানে পেয়ে যাবে। আর আমি ভালো করে কিন্তু এটা ম্যাসাজ ওয়াইজ কিন্তু মুখে ভালো করে দিচ্ছি। আর দেখো মুখটা কতটা গ্লো করছে। আর প্রাইমার হিসাবে আমি ইউজ করছি ভেজলিন, কারণ তোমরা জানো যে 50 টাকার কোনো প্রাইমার পাওয়া যায় না। তো ভেজলিন দিয়ে আমি কাজ চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের কাছে যেই প্রাইমার আছে তোমরা সেটাই ইউজ করতে পারবে। আর দেখো কতটা গ্লো করছে এটাতে, মানে আমি এতটা মানে কি বলবো যে আমি এতটা এক্সপেক্ট করিনি। এবার আমি আইব্রো করব। তো আইব্রোর জন্য আমি সুইস বিউটির এই আইব্রো পেন্সিলটা ইউজ করছি। এটা হচ্ছে ব্রাউন কালারের। তোমরা চাইলে তোমরা কাজল দিয়ে করতে পারো, যে 5 টাকা দামের কাজল দিয়ে, বাট ওটা না একদম কালো কালো হয়ে যাবে, তো আমার ওটা একদম পছন্দ নয়। তো আমি এটা দিয়ে করছি। তোমরা চাইলে ওটা একদম হালকা হালকাভাবে করতে পারো। আর দেখছো যে আমি যেভাবে করছি সেমভাবে তোমরা করবে। আজকে আমি ফাউন্ডেশন হিসেবে ইউজ করবো এই ব্লু হেভেনের ফাউন্ডেশনটা, যেটা তোমরা 40 টাকায় পেয়ে যাবে। আর আজকে আমি বলেছি মাত্র 50 টাকার প্রোডাক্ট ইউজ করছি, তাই কিন্তু তোমরা 40 টাকা এই ফাউন্ডেশনটা পেয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু আমি কনসিলারের কাজ করব। আইব্রোটাকে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি আমি একটা। এবার আমি ব্লেন্ডার দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছ তো আইব্রোতে কিন্তু ওটা না যায়, দেখো শেপ চলে এসছে। আর ব্লেন্ডারটা কিন্তু তোমরা আগের দিন রাতে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড হতে কিন্তু খুব সুবিধা। এবার আমি সেম ওই ব্লু হেভেনের ফাউন্ডেশনটা ইউজ করব। তোমরা চাইলে অন্য কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমি দেখো সেই ব্লেন্ডারটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর দুটোর পার্থক্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার ভালো করে আমি এক সাইড এক সাইড করে নিচ্ছি। তোমরা চাইলে দু সাইড একসাথেও করতে পারো, মানে পুরো ফেসটাকে একসাথে করতে পারো। আর একটা মেকআপের জন্য কিন্তু ব্লেন্ড অনেক অনেক মাস্ট, নইলে কিন্তু ভালো ব্লেন্ড না হলে কিন্তু মেকআপ পুরো কেকি কেকি লাগবে। এবার আমি কনসিলার হিসাবে ইউজ করবো ব্লু হেভেনের ফাউন্ডেশনটা আর ফেসেস ক্যানাডার এই কম্প্যাক্ট পাউডার। তোমরা চাইলে কিন্তু অন্য কিছু মানে ওটাই কম্প্যাক্ট পাউডার সাথে না মিক্স করেও কিন্তু ইউজ করতে পারো, বাট একটু থিকনেস আনার জন্য আমি ওটাকে ইউজ করেছি। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি দেখো।
হাইলাইটিং এরিয়াগুলোতে ভালো করে দিয়ে নিয়েছি আমি। আর একটা জিনিস তোমাদের সাথে বলতেই ভুলে গেছি যে থিকনেস আনার জন্য কিন্তু আমি ওই ফাউন্ডেশন আর কম্প্যাক্টটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে মিক্স করে নিয়ে তারপরে হাইলাইটিং এরিয়াগুলোতে এক এক করে দিয়ে নিই। কারণ এবার আমি মেকআপটাকে সেট করব, ওর জন্য আমি ফেসেস কানাডার ওই কম্প্যাক্ট পাউডারটাকে ইউজ করছি। আর আমি কিন্তু কোনো ব্রাশ ইউজ করিনি, এর জন্য আমি কিন্তু ব্লেন্ডার নিয়ে ভালো করে দিয়ে নিয়ে ওটাকে সেট করে নিচ্ছি। আর তোমরা চাইলে শুকনো ব্লেন্ডার ইউজ করতে পারো, বাট আমি ওটা ইউজ করেছি। এবার আমি কন্ট্যুর করব। কন্ট্যুরের জন্য আমি সুইস বিউটির আইব্রো পেন্সিলটাকে ভালো করে হাতে ডলে নিয়ে তারপরে আমি গাল কন্ট্যুর করছি এবং নোজ কন্ট্যুর করছি, কারণ আমি যতদূর জানি 50 টাকার কোনো প্যালেট পাওয়া যায় না, কন্ট্যুর প্যালেট। তো আমি সুইস বিউটির আইব্রো পেন্সিলটা নিয়ে ভালো করে কন্ট্যুর করে সেটাকে আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। কিন্তু ব্লেন্ড কিন্তু খুব মাস্ট। দেখো এত সুন্দর করে ব্লেন্ড করেছি যে চিকবোনটা, নোজটা কিন্তু তোমরা দেখলে বুঝতেই পারছো। ব্লাশার হিসেবে আমি ইউজ করছি ইনসাইডের এই ক্রিম ব্লাশারটা, যেটা আমি গালে দিয়ে নিয়ে ডট ডট করে দিয়ে নিয়ে ভালো করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখো পুরো আমার গালটা টমেটোর মতো লাল হয়ে গেছে। তোমরাও এইভাবে ব্লেন্ড করে নেবে। আর তোমরা চাইলে হাত দিয়ে ব্লেন্ড করতে পারো, বাট আমার কাছে হাত দিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড হতে সুবিধা হচ্ছিলো, তো আমি ব্লেন্ডার দিয়ে করেছি। আর আমার গালগুলো দেখো পুরো টমেটোর মতো লাল হয়ে গেছে। এবার সেম ইনসাইডের ব্লাশটা দিয়ে আমি হচ্ছে আই মেকআপ করব। দেখো চোখের উপর দিয়ে নিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা হাত দিয়ে চাইলে ব্লেন্ড করে নিতে পারো। দু চোখেই ভালোভাবে ওটাকে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি একটু স্মোকি ভাব দিতে চাইছি, যেন 10 টাকার এই কাজলটা দিয়ে আমি একটু লাইনারের মতো পরে নিচ্ছি দু চোখেই, দেখো তোমরা, আর লাইনারের মতোই পড়বে। তারপরে আমি দেখো একটা ব্রাশ দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্রাশের বদলে তোমরা এখানে ইয়ারবার ইউজ করতে পারো, বাট আমার কাছে ইয়ারবার শেষ হয়ে গেছিলো বলে আমি ব্রাশ দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি চোখের তলাতেও একটু স্মোকি ভাব দিতে চাইছি, এর জন্য আমি কাজল দিয়ে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে দেখো একটু উইংস টাইপের টেনে নিয়েছি। আমার তো এটা খুব ভালো লাগে এই আই মেকআপটা। তো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। মেকআপের একদম মেন পার্টে চলে এসেছি, হাইলাইটার। দেখো 50 টাকার কিন্তু কোনো হাইলাইটার আমি পাইনি, তো আমি একটা মার্সের প্যালেট দিয়ে আমি হাইলাইটার পরেছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তোমরা চাইলে তোমরা অন্য কোনো হাইলাইটার ইউজ করতে পারো। আমি হাইলাইটিং এরিয়াগুলোতে দিয়ে নিয়ে ভালো করে ওটাকে ফিক্স করেছি মেকআপ ফিক্সার দিয়ে। এবার চলো ফাইনাল লুকে আসা যাক। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আর আমি একটা আশীর্বাদের লুক ক্রিয়েট করেছি, তোমাদের ফার্স্টেই বলেছি। আজকের মেকআপটা দেখো কতটা গ্লো করেছে, 50 টাকায়ও কিন্তু এমন একটা লুক ক্রিয়েট করা যায়। আর চলো আজকে তোমাদের আমি টেস্ট করে দেখাই জল দিয়ে।
এবার আমি দুগালেই দেখো জল দেবো। দেখো একদম পুরো আমি জল দিয়ে ভিজিয়ে দেবো, একটু একটু কিন্তু আমি জল দিচ্ছি না, আমি পুরো গালেই কিন্তু জল দিয়ে পুরো ভিজিয়েছি। এবার দেখো এই গালেও দেবো, দু গালেই বলেছি দেবো। কোনো রকম কিন্তু জলের সাথে ফাউন্ডেশন উঠেও চলে আসছে না, সেটা তোমরা দেখো প্রুফ দেখতে পাচ্ছ। এবার দেখো আমি হাত দিয়ে ওই জলটাকে ফেলছি, তারপরেও দেখো হাতের সাথে কিন্তু কোনো রকম ফাউন্ডেশন উঠে আসছে না। এবার চলো আমি টিস্যু দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ভালো করে ড্যাব ড্যাব করে নিচ্ছি, তোমরা দেখো দুগালে কিন্তু পুরো ড্যাব ড্যাব করে তোমাদের দেখাচ্ছি যে কোনো রকম ফাউন্ডেশন কিন্তু উঠে আসেনি, সেটা তোমাদের প্রুফ আমি দেখিয়ে দিলাম। তাহলে তোমরা বুঝতেই পারছো যে মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ, মানে সুন্দর হয়েছে, মেকআপটা কত গ্লোই হয়েছে। আর মেকআপটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কীরকম মেকআপ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।